Welcome to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সকলকে জানাই শুভ নববর্ষ। আর আমার দোকানে রয়েছে আজকে পুজো। তো আজকে অনেকটাই সকালে উঠেছি, প্রায় 5টা 10 মতন বাজে তখন উঠেছি। আর এখন অলমোস্ট বাজে হচ্ছে ঘড়িতে 10:45, ওই যে বাজছে। তো ঠাকুরমশাই বলেছে যে 10টায় আসবে, বাট এখনও আসেনি। তো বুঝতেই পারছো পুজোর দিনে। তো আমি এখনও রেডি হইনি, এটা জাস্ট নর্মাল একটা আমি কুর্তি পরে আছি, ঠিক আছে? আগের ব্লগে হয়তো তোমরা দেখবে। মামা দাঁড়া, একটা কথা বলছো, দেখো কি করছে, দেখো দেখো দেখো, বদমাইশি করছে বাচ্চা তো বাচ্চাটা। আজ ছোটো বাচ্চাটাকেও জামা পরাবো, ওর জন্য দুটো জামা কিনেছি, এখন একটা পরাবো, বিকেলে একটা পরাবো। তো দোকানে পুজো, তো কাজকর্ম করছে। সকাল থেকে একটা অর্ডার ছিল, তো ওই অর্ডারগুলো মিটিয়ে ঠিটিয়ে এখন আমি ব্লগটা শুরু করলাম। এতক্ষণ শুরু করতে পারিনি। আর ওদিকে পুজোরও কিছু কিছু জিনিস আমার অনেকটাই গোছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এতটা মতন অনেকটাই প্রায় গুছিয়ে ফেলেছি বলতে পারো। এই দুটো ঘট হচ্ছে দোকানের বাইরে দেবো, তাই জন্য রেডি করা রয়েছে। আর ওদিকের ঘটগুলো ঠাকুরমশাই এসে রেডি করে নেবে। আর এই যে ঠাকুর এখানে বসিয়েছি, আর এরকম করে আমি সাজিয়েছি। কেমন লাগছে ঠাকুরকে সাজানোটা অবশ্যই বলবে আমাকে কমেন্টে। বাইরেটা এই যে এরকম সাজিয়েছি, আমি বাইরে থেকে একবার দেখাবো তোমাদেরকে। আগে চলো ঘরটা বসিয়ে নিই, তারপর আমি বাইরে থেকে কীরকম সাজিয়েছি, কেমন লাগছে আমি দেখাবো।
এখন আমি চলে যাচ্ছি দুটো ঘট নিয়ে দোকানের দু সাইডে বসাতে। তো আমাদের ঘটের ওপর ডাব দিয়ে খালি বসানো হয়, অনেকের আবার নিয়ম আছে কলা গাছও দেয়, তো কলা গাছটা আমরা দিই না, আমরা জাস্ট ঘটের ডাবটাই দিই। তো সেটাই দোকানের দুধারে আমি বসিয়ে দিচ্ছিলাম। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই বাইরে থেকে কেমন লাগছে। এই যে জাস্ট সিম্পলি সাজিয়েছি, সেরকম কিছু সাজাইনি, দুদিকে জাস্ট ডাবটা দিয়েছি আর এরকম সাজিয়েছি।
আমি এখানে জিনিসপত্র গোছাচ্ছি, সব কিছু ঠাকুরের জিনিস। আর ওই যে ওখানে বসে রয়েছে, এই যে মামা তুমি খুশি? কিরকম ঘাটটা নাড়ছে দেখো। আজকে নতুন জামা এনেছি, নতুন জামা পরবে। কালকে একটা ক্লিপও নিয়ে এসেছি, ক্লিপটাও পরবে। বাচ্চা খুশি তো মা? জামা পরবে? মাথাটা ওরম নাড়তে হয়, নালে কি বোঝা যায় না? বাচ্চাটা সুন্দর হই, সুন্দর বাচ্চাটা, ভালো বাচ্চা এটা আমার, তাই তো মা? এটা হাই করে দাও সবাইকে, তো হাই বলি দাও। বাচ্চার গায়ে এবার সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাচ্চা কালকে চানও করেছে, তাই তো মা? এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা আচ্ছা, বাচ্চা আমার কাল চান করেছে, খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আরো ফসরা বাচ্চা লাগছে। ওরে বাবা, নাকটা আমার গেল, নাকটা খেয়ে নিল, নাকটা খেয়ে নিল আমার, আমার নাকটা খেয়ে নিল মাম্মা। একটু চাটি ভালোবাসা দাও, ভালোবাসা দিতে চাইছি। আচ্ছা, ওর নেল কাটারটা অর্ডার দিয়েছি, ও চাইছে আদর দিতে, কিন্তু ও তো ছোটো বোঝে না, খুবই লেগে যাচ্ছে নোকে। ভালো করে ভালোবাসা দাও, ওরকম করে কেউ ভালোবাসা দেয়? একটু ভালো করে দিতে হয় ভালোবাসা, ভালো করে দাও। সবাইকে একটু হাই করে দাও। এই যে, এই যে, এটা কে, এটা কে? এই দেখ তো এই ক্যামেরাটা কে?
ভালো মাম্মা, বাচ্চাটা বাচ্চাটা বলো বাচ্চা, আমি গলায় ঘন্টি পরেছি, এই যে টুং টুং করে বাজছে, এই যে এখানে একটা ঘন্টা পড়েছে, এটা আমি কিনে এনেছি দশকর্মার দোকান থেকে। ওই সবাই এখন তারকেশ্বর যাচ্ছে, তো ওই কাগে মানে কাঁধে করে সেই ইয়ে টাইপের গুলো নেয় না, সেরকম বাঁশ দিয়ে বানায়। মাম্মা একটা কথা বলছি তো, বলতে দাও বলতে দাও। আচ্ছা আচ্ছা, তো দেখো দেখো কি করছে, দেখো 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 অবস্থাটা দেখো, আমার মেয়ের অবস্থাটা দেখো, পাগল হয়ে গেছে। তো ওইগুলো যে ঘন্টাগুলো লাগায় ওইগুলোই দশকর্মার দোকান থেকে একটা কিনে এনেছি। বেশ ঘোরে টুকটুক করে হাঁটে, ঘটঘট করে বাজে, ভালো লাগে বেশ। অনেক ধরে খুঁজছিলাম যে ও একটু হাঁটবে চলবে, বেশ আওয়াজ হবে, ইউনিক কিছু। তো যাই হোক পেয়ে গেলাম। বার্থডেতে ওকে একটা জিনিস দেওয়ার ইচ্ছা আছে, তো সেটা হচ্ছে গলার চেন থাকবে, আর চেনের মধ্যে লকেটটা হবে হচ্ছে মাংসের যে হাড়গুলো হয় ওদের মিল্ক বোন যেইগুলো খাওয়ায় বা ক্যালসিয়াম বোন যেগুলো খাওয়ায় সেগুলো মাংসের হাড়ের মতন দেখতে হয়, তো ওরকম মাংসের হাড়ের মতন ডিজাইনটা হবে লকেটটার। আর এমনি নর্মাল যেমন চেন হয় কুকুরদের একটু মোটা টাইপের, ওরকম চেন হবে রিং রিং, আর ওই হাড়ের মধ্যে মিল্কি নামটা লেখা থাকবে। তো ওটা যখন আমি ওই বানাবো, আর ওর বার্থডে তো ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওরকম একটা আমার খুব ইচ্ছা আছে ওকে বানিয়ে দেওয়ার। অনেক বাড়ির কুকুররাই পরে আমি দেখেছি, অনেক হয়তো শোনার পরে আমার অতটা ক্ষমতা হবে না, বাট রূপোর ক্ষমতা হবে, ওইটুকু আমি ওকে বানিয়ে দেবো। ওটা আমার খুব ইচ্ছা আছে। ও ওটা অল টাইম গলায় পরে থাকবে। এখন যেমন পরে আছে গলায় ঘন্টিটা, ওই ঘন্টিটাও থাকবে সাথে, ওইটাও থাকবে। আমার ওটা খুব ইচ্ছা। ছুন্টু বাচ্চাটা, ছুন্টুটা এবার ছুন্টু বাচ্চা, ভালো বাচ্চা। চলো একটুকুনি গুছিয়ে না বাকি রয়েছে, ওইটুকুনি গুছিয়ে নিই, নিয়ে আমি শাড়ি পরে রেডি হই, তারপর আবার দেন তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
এখন আমি বসেছি ধান, দুব্বা, তুলসী পাতা এগুলো একটু আলাদা করে বেছে দিতে, যাতে ঠাকুরমশাইয়ের পুজো করতে সুবিধা হয়। তো এখানে একটা কথা বলে রাখি, অনেকেই হয়তো ভাববে যে আমার বাবা মারা গেছে খুব তো বেশি দিন হয়নি, তো আমি কি করে পয়লা বৈশাখের পুজোর কাজ করছি। তো হ্যাঁ, কেননা আমার দোকান, আমার থেকে তো ভালো কেউ চাইবে না। তো আমার মন থেকে মনে হয়েছে হ্যাঁ আমি পুজোর কাজ করব, আমার দোকানের পুজো আমি সবটা করব নিজের হাতে, তাই আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি সবটাই করেছি পুজোর কাজ। এখানে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে, হ্যাঁ করা উচিত নয়, কাল অসুজ রয়েছে, এই রয়েছে, হ্যান ত্যান অনেক অনেক কথা বলতে পারে। দেখো ভাই, তাদেরকে আমি এটা একটাই কথা বলবো, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আমার জিনিস আমার থেকে বেটার কেউ বুঝবে না। তো আমার মন থেকে চেয়েছে যে এটা আমার করা উচিত, আমার মন চেয়েছে, আমার পুজোর কাজ করতে ভাল লাগে, তাই আমি করেছি, ব্যাস।
বিশ্বনাথং জগন্নাথে নমস্তে বিশ্বভবনাং সদ্বিতস্য দেব নারায়ণ নমো নমঃ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ায়ো প্রচোদয়াতিদং সচন্দন গন্ধ পুষ্পং ওম নমঃ শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। এষ বিল্লপত্রং সমালুব্ধে কুঙ্কুমেন সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী বিষ্ণবে বহুরূপায় বিষ্ণবে নরনারায়ণ সগৃহীতোপকরণাদি নৈবেদ্যং ইষ্টং নৈবেদ্যং নম পূর্ণং নমঃ শ্রী গন্ধ পুষ্পে পূর্ণং
জামা পরে, জামা জামা, এই যে সুন্দর জামা, সুন্দর জামা। কারেন্ট চলে গেছে এখন আমাদের এখানে। আসো পড়ি, আসো এসো, এখানে বসতেই হবে। এই যে সুন্দর সুন্দর জামাকে পরে, দাঁড়াও, এই যে, এই যে ওয়াও আচ্ছা, এই যে পিছন দিকটা, ওহ কি লাগছে আমার বাচ্চাটাকে। একটা টুকু দাও দেখি, গোলাপি কালারের টুকুটা দাও।
লক্ষ্মী নারায়ণ নমো নমঃ।
দাদা এদিকে আসুন।
এই এলো কারেন্ট।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরার্তম মাধব মাধব মাধব।
এই যে একটা পিঙ্ক কালার নিয়েছি, এটা পরিয়ে দিই। এই সুন্দর বাচ্চা কই? সুন্দর বাচ্চা কিরকম টিপ পরে দেখিয়ে দাও তো, টিপিয়ে টিপিটা।
নম ওম নম সর্বমঙ্গল বরদায়িনী হরিপ্রিয়া লক্ষ্মী দেবী জানকীশ্বর বরদা সুখ প্রসন্না দেবী শ্রীরস্ত্র সমুদাং চতুরাংশ কাংস্তে নমস্তে বিশ্বনাথ
ওয়াও, চুমুর মতন। এই যে আর ছোট্ট বাচ্চাটা, মুখটা দাও কিরকম লাগছে দেখতে বাচ্চাটা আমার ভালো লাগছে মাঝে মাঝে, খুশি হচ্ছে তুমি। চলো পুজো দেখি।
এই যে হয়ে গেছে রেডি, নিয়ে যাই চলো।
প্রিয়পুত্র গণপতায় নমো নমো নমঃ। দিন ঘটে দিতে পারেন, এতে দিতে পারেন ঠাকুরের চরণের কাছে। বলুন ওম বিল্লপত্র সমালুব্ধ।
পুজো তো আমার দোকানে শুরু হয়ে গেছে, আর এখানে মিল্কিকেও জামা পরিয়ে নিয়ে চলে এসেছি। আমি আর রেডি হলাম না, এই এত গরম পড়েছে এর মধ্যে আর রেডি হতে ইচ্ছা হলো না।
নম করে দাও, নম করতে হয়। ও দাও, নম করলে তোমার ঠাকুর ভালো লাগবে, ঠাকুরকে ভালোবাসা দিতে হবে, তাহলে ঠাকুর ভালো লাগবে তোমার, তাই না? আমাদের যেমন ভালোবাসে ঠাকুরগুলোকে ভালোবাসা দিতে হবে সবাই। দাও দাও, ও একটু নিচে নামো,
নমো দাও এমনি করে, নমো দিতে হয়, ভালোবাসে, বলো ভালো রাখতে হয়, তাই না? সোজা হয়ে বসো। এ কি হয়েছে? হাত জোর করো, হাত জোর করো, নমো দাও। হ্যাঁ, নমো দিতে হয়।
হয়ে গেছে পুজো আমাদের, এবার ফল প্রসাদ দেবো সবাইকে।
তোর মা কই?
চলো।
এখন বসে পড়েছি আমি প্রসাদগুলো একদম মেখে নিতে। ফার্স্টে চাল কলা এগুলো আমি মেখে নিচ্ছিলাম, আর তারপরে বেশি কিছু তো আয়োজন করিনি, নর্মালি করেছিলাম খুব অল্প করেই। আর চিড়া আর বোঁদে দিয়েছিলাম, তো সেটাও একটুখানি মেখে নিচ্ছি আমি ভালো করে। তারপর ওই সবাইকে একটা করে লাড্ডু আর কিছু ফল প্রসাদ আমি প্লেটে সাজিয়ে রাখছিলাম আগে, তারপর একবারে যাব ওই পাশের দোকানগুলোকে দিয়ে দিতে। বিকেলবেলা তারপর একদম হালকা পাতলা একদম রেডি হয়ে নিয়েছিলাম। এই জামাটা নতুন পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে। চুলটাও একদম সিম্পল পেঁধেছি, কদিন ধরে এরকম চুলটা বাঁধতে আমার খুব ভালো লাগছে। বেশিরভাগই যা ড্রেস পরছি তার সাথে এরকমই চুলটা আমি বাঁধছি, জানি না কেন এই হেয়ারস্টাইলটা আমার খুব ভালো লেগেছে।
মাম্মা কয় জামা পরবে? আর সকাল থেকে জামাটা পরে আছে, এখন পরবে হচ্ছে এই জামাটা। নতুন জামা একটা কিনে এনেছি ও, তো এটা এখন পরাবো। চলো, বুঝে গেছে ওর জামা। এই যে, এই যে কই আসো, কে পরবে এই জামাটা? সুন্দর জামাটা কই মামা কয়? সুন্দর জামাটা কে পরবে? অমনি টানলে না, টানে নাকি জামাটা? ছি ছি ছি, টানে না কেউ। আসো আসো, সুন্দর করে পরিয়ে দিই, আসো আসো, এই জামাটা খুলি আগে, আসো আসো। এখন বাচ্চু আমার জামা চেঞ্জ করবে, হাত তোলো দেখি। এবারে জামা পরবে সুন্দর জামা। তাই তো, বাচ্চা আমার সুন্দর জামা। বাচ্চা পয়লা বৈশাখে দুখানা জামা হয়েছে, আমার ছোট বাচ্চাটার আবার দুখানা জামা হয়েছে। কিন্তু অমনি করে না, অমনি করে না, পচা বলে দেখি, অমনি করলে পচা বলে, ভালো করে থাকতেই হয়। ও জামা পরলে সবসময় ভাবে হয়তো ঘুরতে যাবো, এটাই ওর মনের ধারণা। অ্যাকচুয়ালি ঘুরতে গেলেই ওকে বেশি জামা পরানো হয়, ঘরে থাকলে খুব একটা বেশি পরানো হয় না। গরমে কি জামা পরাবো, এমনি ওর গায়ে যা পশম, এই বয়সে জামা পরিয়ে গায়ে পশমে ওর গরম লেগে যায় বেশি। আবার আবার জামা যদি পরাই, ওই অকেশনগুলোতে পরাই একটু আধটু, ওরা তো অবলা জিনিস, ওরা বোঝে না কি অকেশন কি। তারাও এরকম টাইপের জামাগুলো আমি ছোটোবেলায় খুব পরতাম, আমার খুব ভালো লাগতো এই টাইপের জামাগুলো। আজকে ওকে পরাচ্ছি আমি, ওই জন্যই আরো বেশি কিনেছি। আমার খুব ভালো লাগে এই টাইপের জামাগুলো, ছোটোবেলায় আমি খুব পরতাম এই সকল জামাই। পয়লা বৈশাখে হয়তো আমার 5-7টা হতো, খুব পরতাম।
এই যে পরে ফেলেছি। দেখি মা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ভালো করে দেখি জামাটা সুন্দর করে পরো। এই যে হয়ে গেছে,
শান্তা বাচ্চার জামা পরা হয়ে গেছে। কিরম লাগছে? বড় বড় লাগছে। ছোট বাচ্চাটাকে কিন্তু বড় দেখতে লাগছে, তাই না মা? তোমাকে বড় বাচ্চা দেখতে লাগছে, তুমি নাকি ছোট বাচ্চা।
এই দেখো সুন্দর লাগছে। আর একটা জিনিস, বসো বসো মা, বসো মামা। আর একটা জিনিস পরাবো, এই যে জিনিসটা কিনে এনেছি ওর জন্য, মাথার এই জায়গাটা ওকে লাগিয়ে দেবো। তো ওটা এমনিও থাকবে না, আগে একটু গার্ডার দিয়ে কয়েকটা পশম নিয়ে আমি বেঁধে দেবো মাথায়, তার মধ্যে ঢুকিয়ে দেবো। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে বলেছি। এই যে ছোট্ট মতন এখানে একটা বেঁধে দিয়েছি, এবার এটা ক্লিপটার মধ্যে ঢুকিয়ে দেবো। দাঁড়াও, দিতে দাও। ও এত বেশি অস্থির করছে, ছোট তো ওই জন্য, 1 বছর বয়স হয়ে গেলে ঠিক হয়ে যাবে। ছোট বাচ্চারা যেরকম হয় আর কি। ওর এই দেখো, আর কিউট লাগছে মা,
মামা কিউট লাগছে তোমার? হ্যাঁ কিউট লাগছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাঁড়াও। এই যে হয়ে গেছে, বেশ লাগছে জামাটা পরে ওকে, কি বড় বড় লাগছে দেখতে, মনে হচ্ছে কত বড় বাচ্চা একবার এই বছরের। জামাটা পরে আরো বড় লাগছে।
এখনও 3 ফুটের কাছাকাছি প্রায় হয়ে গেছে, এখন ওর চলছে 7 মাস, ঠিক আছে? তো 7 মাসে প্রায় ও 3 ফুটের কাছে চলে গেছে। আর দেখতে একটু বেশ বড় লাগছে আজকে। এই দেখো
বড় দেখতে লাগছে, আমার ছোট বাচ্চা নাকি তা দেখতে বাচ্চাটাকে বড় বাচ্চা দেখতে লাগছে। ওলি বাবালি, এই শুনতে আমার সন্তাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কামড়ি ভালোবাসা আমার চাই না, চলো। হালখাতা করতে এই সামনেই দোকান, একটা সোনার দোকানে কাকাবু নেমন্তন্ন করে গেছে, তো যাই চলো সেখানে। এই যে প্রায় হয়ে গেছে, এটা তোমাদের সাথে রান্না করাটা দেখাইনি, এখন ঝোলটা একটু ফুটতে দিয়েছি, আর একটুখানি কষা কষা টাইপের করবো, ফুটুক। আর এদিকে হবে হচ্ছে আজকে বাসন্তী পোলাও। তো এই যে চালটা ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালে আমি করছি, তোমরা নর্মাল চালেও করতে পারো, গোবিন্দভোগ চালেও করতে পারো, আর যে দেরাদুন রাইস আছে সেটা দিয়েও করতে পারো। তো এটা আমি ধুয়ে নিয়েছি, খুব বেশি ধুইনি যেন গন্ধটা উড়ে না যায়, যাতে এমনি তো গোবিন্দভোগ চালের গন্ধ থাকে, বেশি ধুলে উড়ে যাবে, তাই একবার মতন ধুয়ে নিয়েছি, জাস্ট পাউডারটা ফেলে নিয়েছি। এবার এর মধ্যে যেগুলো অ্যাড করব, আমি যেভাবে পোলাওটা করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এই যে যেহেতু বাসন্তী পোলাও হলুদটা একটু বেশিই লাগবে, তো এখন আপাতত 1 চামচের মতন আমি হলুদ এখানে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে পরিমাণ মতন নুন, ঠিক আছে? আমার মনে হচ্ছে আরেকটু লাগবে নুন, দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি পোলাওটা করব না, আমি মোটামুটি একটা করবো পোলাওটা ঝাল টাইপেরই। আর এই যে জিরার গুঁড়ো দেবো 1 চামচের মতন, আর দেবো হচ্ছে 1 চামচের মতন ধনে গুঁড়ি। আর একটু ভালো কালার আসার জন্য আমি দেবো হচ্ছে কাশ্মীরি যে রেড চিলি পাউডারটা আছে সেটা, এটা জাস্ট হালকা কালারের জন্য, তোমরা স্কিপ করতে পারো। তো হয়ে গেছে এটা। এবার হচ্ছে হালকা একটু গরম মশলা দেবো, দেন মাখিয়ে নেবো। গরম মশলা নিয়েছি, দিয়ে দিলাম অল্প করেই আপাতত এখন। চলো এবার মাখিয়ে নিই। কিন্তু হয়ে গেছে, বেশ সুন্দর হলুদ হয়ে গেছে, একটা চালও আর কিন্তু সাদা নেই। তো এটা এখন সাইডে থাকুক, দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, তো এখানটাতে গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দেবো হচ্ছে এই 1 চামচ মতন একদম ঘি। তোমরা ঘি অল্প দেবে তাহলে সেন্টটা খুব ভালো হয়, আর পুরোটাও ঘিও করতে পারো, আবার অল্প একটু তেলও দিতে পারো। আমি অল্প একটু তেলও দেবো। আগে কাজু কিশমিশটা ভেজে নেবো, তাই জন্য একটু দিলাম আমি ঘিটা। খুব সুন্দর গরম হয়ে গেছে, এবার কিছুটা এই যে কাজু কিশমিশ আমি দিয়ে দেবো, ভেজে নেবো। সাথে এই যে এখানে নিয়েছি গরম মশলার কিছু রয়েছে, তেজপাতা রয়েছে, শুকনো লঙ্কা, অল্প একটু জিরা দিয়েছি, আর লবঙ্গ, দারচিনি, এলাচ। তো এটাও একবার এর সাথেই ভেজে নেব।
দেখেছো কিশমিশগুলো ভাজার পর ফুলে কিরম বড় বড় হয়ে গেছে, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে যে চালগুলো রেখেছি এগুলোই আস্তে আস্তে দিয়ে দেবো সবটা। নিয়েছি, আদাটা আমি আগে দিতে ভুলে গেছি, তো আমি এখন দিয়ে দিচ্ছি যাতে ভাজা ভাজা হয়ে যায়। আর যেহেতু হালকা আমি এটা ঝাল করব তাই জন্য এই যে 4টে লঙ্কা আপাতত এখন আমি দিচ্ছি, পরে লাগলে দিয়ে দেবো। একটু নেড়ে দিই। অলমোস্ট ভাজা প্রায় হয়েই গেছে, ঠিক আছে। তো আমি একটা কথা বলি, এই পাত্রে আমি হাফ বাটি মতন চাল হয়েছিল আমার, তো আমি তাই জন্য প্রায় এক বাটি মতন কিন্তু জল নিয়েছি, ঠিক আছে। তো তোমরা সেই পরিমাণটা বুঝে দেবে। তো আমি এখন এক বাটি জলটা ওখানে ঢেলে দেবো, আর একটুখানি নেড়ে দিই, ফুটে উঠবে। কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। চালটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, এখনও আরও একটু সিদ্ধ হবে, জলটা পুরোটাই টেনে যাবে সিদ্ধ হতে হতে, আর একদম ঝুরঝুরে হবে। লঙ্কাটা একটু ভেঙে দিই, নাহলে ঝাল ঝাল হবে। চালটা এখনও সিদ্ধ হয়নি, একটু হবে সিদ্ধ, পুরো জলটা টেনে নেবে একদম, বেশ শুকনো একটা পোলাও হবে। চলো দেখি 10 মিনিট কিন্তু একদম টেনে নিয়েছে। আর একবার ভালো করে নাড়িয়ে দিই। আর এই যে গা মাখা গা মাখা একদম যে জলটা আছে, নেই বললেই চলে, বাট হালকা যে জলটা আছে সেটা একদম স্লোতে রেখে দেবো, ওটাও টেনে নেবে জলটা। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা।